দেখো তো বেলুনের মতো হয় কিনা,
এগুলো রং করলে আর সুন্দর দেখা যাবে।
দেখো তো লাটিমের মতো হচ্ছে কিনা, দেখো তো তোমাদের একটা ত্রিভুজ হয়েছে কিনা। এটাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়, যার দুইটা বাহু সমান। এটা দিয়ে সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ সবকিছু আঁকানো যাবে। দেখো তো তোমাদের একটা লম্ব বা কোণ হয়েছে কিনা। সমকোণ, সমকোণ থেকে তোমাদের সূক্ষ্মকোণ, তোমাদের স্থূলকোণ, একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। এটার মাধ্যমে তোমরা আরো অনেক কিছু আঁকাইতে পারবে। এটা নিয়ে জ্যামিতির ক্লাসে গেলে স্যারদের বাকি জীবন এত বড় কাটা কম্পাস কিচ্ছু নিয়ে যাইতে হবে না, মেমোরির মতো এটার ভিতরে সব প্রযুক্তি দেওয়া আছে। এটা পোলাপান হয়তো বুঝবে না, স্যার দেখেন তো আপনাদের একটা রম্বস হয়েছে কিনা।
হুম, রম্বস।
সেই রম্বস থেকে যদি আপনার আয়তক্ষেত্র কিংবা বর্গক্ষেত্র আরো কিছু চান, এটা কিন্তু স্যারকে দেওয়া যাওয়া হবে। অতএব অঙ্ক যিনারা ক্লাস নেবেন তেনারা একটু ভালোভাবে খেয়াল করবেন, আপনার একটা চতুর্ভুজ বা বর্গ হয়ে যাবে। বাচ্চাদের জন্য সবসময় খেয়াল রাখবেন, যে কোনো ছিদ্রের ভিতরে আমি যেখানে হাতের আঙুল রাখতেছি এই জায়গায় একটা কাঠ পেন্সিল ব্যবহার করতে হবে। ওই কাঠ পেন্সিলটা যে কোনো ছিদ্রের ভিতরে স্টপ থাকবে, আর চক দিয়ে যা করতেছি ওখানে কাঠ পেন্সিল দিয়ে কাজ হবে। অতএব দুইটা কাঠ পেন্সিলের কাজ, এখানে অন্য কোনো কাজ নেই।
যে কোনো ছিদ্রের থেকে। এটা হলো পৃথিবীর মানচিত্র,
ভোগল। হুম।
ভূগোলক।
হ্যাঁ হ্যাঁ, চিনা ফেলাইছে। হ্যাঁ, বলুক বলুক।
বলুক, কথা বলুক, অসুবিধা নাই। অন্য কোনো কথা না বললে অসুবিধা নাই, এগুলা বলুক, ওদের ভিতর থেকে কথাটা বাইর হওয়ার প্রয়োজন আছে, আর প্রাণীরা চিনুক। কি হয়েছে? হাঁস না?